প্রার্থী জোড়া ফুল প্রতীক চিহ্ন নিয়ে মমতা ব্যানার্জির প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, জনতার প্রার্থী, বোলপুরের প্রার্থী, বাংলার প্রার্থী, বাংলার স্বার্থে লড়াই করছেন অসিত মালকে জোড়া ফুল চিহ্নে সকাল সকাল নিজের ভোট নিজে দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। আর সাতটা বিধানসভার মধ্যে সর্বোচ্চ ব্যবধান যেন এই নানুর থেকে হয়, আমি আপনাদের কাছে এইটুকু আবেদন রেখে যাব। প্রধানমন্ত্রী আজকে বোলপুরে সভা করে ভাষণ দিচ্ছেন লাভপুরে, যা সভায় লোক হয়েছে তার তিন গুণ লোক আমাদের প্রার্থীকে জেতাতে আজকে নানুরের এই সভায় এসে সশরীরে উপস্থিত হয়েছে। আমি মনে করি দেশে গণতন্ত্রে সর্বশেষে শেষ কথা বলে খেটে খাওয়া সাধারণ মানুষ। কোনো প্রধানমন্ত্রী, কোনো রাজ্যের মন্ত্রী, কোনো কেন্দ্রীয় মন্ত্রী, কোনো সাংসদ, জেলা পরিষদের সদস্য, বিধায়ক কেউ শেষ কথা বলে না, শেষ কথা বলে মানুষ। আমি আপনাদের নবজোয়ারের সময় অনুরোধ করেছিলাম যে ভোট যাকে ইচ্ছা দেবেন, নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করুন। মায়েরা, দিদিরা, বৌদিরা, নবজোয়ারের সময় আমি যখন রাস্তা দিয়ে হেঁটে বা গাড়িতে যাচ্ছিলাম, রাস্তার দুধারে আমাকে দোয়া আশীর্বাদ করে বারবার বলেছিলেন যে বাবা, পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডারে আর সংসার চলছে না, মমতা দিদিকে একটু বলো লক্ষ্মীর ভান্ডারটা যদি বাড়ানো যায়। আপনারা বলেছিলেন যে একশো দিনের প্রাপ্য বিজেপি সরকার বন্ধ করে রেখেছে, বিকল্প অর্থের ব্যবস্থা করো বাবা, ঘর পরিবার সংসার চলছে না, মূল্যবৃদ্ধির এই সময়কালে কি করে ঘর চালাবো, ছেলে মেয়েকে কি করে পড়াশুনো শেখাবো, বাড়ির কেউ অসুস্থ হলে ওষুধের দাম চার গুণ পাঁচ গুণ, জীবনদায়ী ওষুধ পাঁচশো টাকার ওষুধ আজকে দু হাজার টাকা, একশো টাকার ওষুধ আজকে মোদী সরকারের জনবিরোধী নীতির কারণে ছশো টাকা, সাতশো টাকা। কোথায় যাবে গরিব সাধারণ খেটে খাওয়া শ্রমিক কৃষক? আমি বলেছিলাম মা, আপনি নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করুন, বাকিটা আমার যতদূর সীমাবদ্ধ এখতিয়ার, ক্ষমতা, সামর্থ্য রয়েছে, আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের এই দাবিকে অগ্রাধিকার দিয়ে দেখে সঠিক জায়গায় পৌঁছে দিয়ে তার ব্যবস্থা করতে। আজকে বলুন তো, গত এপ্রিল মাস থেকে যারা পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার পেতেন, তারা এখন এক হাজার টাকা মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। যারা বছরে যারা বছরে ছ হাজার টাকা পেতেন, সেই সাধারণ শ্রেণীর মায়েরা, দিদিরা, ভাইয়েরা আজকে আর মাসে পাঁচশো, বছরে ছ হাজার নয়, মাসে এক হাজার আর বছরে বারো হাজার টাকা আমাদের মামাটি মানুষের সরকার দিচ্ছে। কেন্দ্রীয় সরকারের বৈমাতৃসুলভ আচরণের কারণে গরিব খেটে খাওয়া শ্রমিক যারা দু বছর ধরে একশো দিনের কাজ করেছিল তাদের টাকা বন্ধ করে দিয়েছিল এই বিজেপির গরিব বিরোধী, জনবিরোধী বিজেপির কেন্দ্রীয় সরকার। আমরা মানুষকে বলেছিলাম আমরা দিল্লিতে গিয়ে লড়াই করব, আন্দোলনকে সর্বাত্মক করব, আর যদি আপনার প্রাপ্য আদায় করে না আনতে পারি তাহলে বিকল্প অর্থের ব্যবস্থাও আমরা করব। আমরা দিল্লিতে গেছি, এখানে যারা সাংসদ বিধায়ক রয়েছে, অসিত মাল সহ, চন্দ্রনাথ সিনহা সহ, রানাদা সহ, আমাদের প্রত্যেকটা বিধায়ক বিধান সহ, এদিকে কাজলদা সহ সবাই, আশিস abishek Banerjee সহ সবাই সর্বস্তরের জনপ্রতিনিধি তিন দিন দিল্লিতে অবস্থান বিক্ষোভ করেছে। আমাদের মহিলা সাংসদ বিধায়কদের চুলের মুঠি ধরে দিল্লি পুলিশ, যেটা অমিত শাহর অধীনস্থ, টেনে হিঁচড়ে বার করে দিয়েছে। আমরা মাথা নত করিনি। আমরা বলেছি, সেদিনকেই শপথ নিয়েছিলাম যে তোমরা গরিব মানুষের টাকা আটকাতে চাও আর আমরা গরিব মানুষকে এই টাকা দিতে চাই। তোমরা যদি টাকা না দাও, আমাদের মামাটি মানুষের সরকার এই গরিব মানুষের প্রাপ্যর জন্য বিকল্প ব্যবস্থা করে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেবে। ফেব্রুয়ারি মাসে আমাদের সরকার এই বীরভূম জেলাতে প্রায় তিন লক্ষ উনিশ হাজার সাতশো উনষাট জনকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের একশো দিনের বকেয়া পাওনা গত ফেব্রুয়ারি মাসে মিটিয়ে দিয়েছে। কথা দিয়ে কথা রেখেছে তৃণমূল কংগ্রেস। আমরা যা কথা দিই মানুষকে, আমরা কথা রাখি। আপনি দেখুন, বিজেপি আপনার কাছে ভোট চাইতে যাচ্ছে, জিজ্ঞেস করুন দশ বছর এদের কেন্দ্রে সরকার রয়েছে, বাংলাকে ক পয়সা দিয়েছে? আজকে বাংলা থেকে পাঁচ বছরে চার লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা তুলে নিয়ে গিয়ে বাংলার গরিব মানুষের এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা এই নরেন্দ্র মোদীর সরকার আটকে রেখেছে। তিনি বলেছিলেন তিনি নাকি বাড়ির জন্য টাকা দিয়েছেন, আজকেও বলেছেন যে আমরা বাড়ির জন্য টাকা দিতে চাই। আমি প্রধানমন্ত্রীকে বলেছিলাম, আপনার পদ, আপনার আপনার প্রতি পূর্ণ সম্মান, আপনার প্রতি পূর্ণ মর্যাদা জানিয়ে যে আপনি যেই কথাগুলো বলছেন, পরবর্তীকালে আপনি যখন বাংলায় আসবেন শ্বেতপত্রটা নিয়ে আসবেন। আমি আপনাদের বলি মায়েরা, শুনে রাখুন, এখানে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আছে। দু হাজার একুশে বাংলায় বিজেপি হেরে যাওয়ার পরে দু হাজার সতেরো আঠেরো থেকে আবাসের যে তালিকা তৈরি হয়েছিল, আমরা বারে বারে সেই তালিকা দিল্লিতে পাঠিয়েছি। আমাদের তরফ থেকে রাজ্য সরকারের আধিকারিক, পঞ্চায়েত মন্ত্রী, মুখ্যমন্ত্রী, একাধিকবার প্রধানমন্ত্রী, কেন্দ্র সরকারের আধিকারিকদের সাথে বৈঠক করে তাদের অনুরোধ করেছে গরিব মানুষের টাকা আটকে রাখবেন না। কিন্তু গত চার বছর ধরে এরা মানুষের টাকা ছাড়েনি। এখানে সংবাদ মাধ্যম আছে, আপনাদের হাতে ক্যামেরা আছে। আমি আপনাদের বলে রাখি, শুনে রাখুন, এরা গরিবের টাকা বন্ধ করে রেখেছে। মানুষকে যাতে বাড়ির টাকা, মানুষ যাতে বাড়ির টাকা না পায় তার জন্য চক্রান্ত করে গরিব মানুষের টাকা বন্ধ করে রেখেছে। আমি প্রধানমন্ত্রীকে বলবো, ভাষণ না দিয়ে আপনি শ্বেতপত্রটা প্রকাশ করুন যে গত সাড়ে তিন চার বছরে আপনি বাংলায় হেরে যাওয়ার পরে বাংলাকে দশ পয়সা দিয়েছেন বাড়ির জন্য, যদি প্রমাণ করতে পারেন, আমি abishek Banerjee তৃণমূল কংগ্রেসের কোনো প্রার্থীর হয়ে মানুষের কাছে ভোট চাইতে যাব না। এত বড় কথা আপনাদের বলে দিচ্ছি। এরা আসুক, তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই হোক, একদিকে বিজেপির নেতা থাকুক আর একদিকে আমি থাকি। আমাদের সরকার গত বারো বছর তেরো বছরে মানুষের জন্য কি করেছে, আর বিজেপির জনবিরোধী সরকার দশ বছর ক্ষমতায় বীরভূম বোলপুরের জন্য কি করেছে। বোলপুর আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সমার্থক। সেই কবিগুরুর শান্তিনিকেতন থেকে, তার ফলক থেকে, বিশ্ববিদ্যালয়ের ফলক থেকে কবিগুরুর নাম মুছে দিয়েছে এই নরেন্দ্র মোদীর সরকার। আমরা সেই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলেছি। নোবেল প্রাপ্ত অর্থনীতিবিদ অমর্ত্য সেনকে তার বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য নোটিশ দিয়েছিল এই বিজেপি সরকার। সেই কারণে আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি। দেশের মধ্যে যে কটা রাজ্য রয়েছে, একমাত্র বাংলা যার বাড়ির টাকা, রাস্তার টাকা, একশো দিনের টাকা এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। আমরা সেই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। স্বামী বিবেকানন্দ যে ভারতবর্ষের নাম বিশ্ব দরবারে বিশ্ববন্দিত করেছে, উজ্জ্বল করেছে, সেই স্বামী বিবেকানন্দকে বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। আমরা সেই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি অমিত শাহর নেতৃত্বে দু হাজার উনিশ সালে কলকাতায় ভাঙচুর করেছিল বিজেপির গুন্ডা বাহিনী। আমরা সেই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। বাংলা থেকে চার লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা তুলে নিয়ে গিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা আপনারা আটকে রেখেছেন গায়ের জোরে, সেই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। এদেরকে যোগ্য শিক্ষা দিতে হবে মায়েরা। তেরো তারিখ আপনারা যখন ভোট দিতে যাবেন, শুধু অসিত মালকে আর তৃণমূলের প্রার্থীকে জেতানোর নির্বাচন এই নির্বাচন নয়। আমি আপনাদের বলছি মায়েরা যারা আজকে এসছেন, আপনারা হাত তুলে বলুন তো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? সবাই হাত তুলে বলুন পাচ্ছেন? আপনি একটা কথা জেনে রাখুন, বিজেপির একজন কুচবিহারের নেত্রী পনেরো দিন আগে রাজ্য নেতৃত্বকে পাশে বসিয়ে বলেছে যে তারা যদি বাংলায় ভালো ফল করে তাহলে বাংলায় তারা তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। দু হাজার উনিশে ভারতবর্ষে ক্ষমতায় আসার পর একশো দিনের টাকা, আবাস যোজনা, গরিব মানুষের রাস্তার টাকা, সর্বশিক্ষা মিশন, জলের টাকা সর্বত্র বন্ধ করে দিয়েছে। এখন এরা চাইছে আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে। এটা আমি বলছি না, বিজেপির একজন নেত্রী বলছে। আমি রেকর্ডিংটা নিয়ে এসেছি, আপনারা শুনুন।
ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন? শুনলেন? আরেকবার শুনুন,
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
আবার একবার শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন মায়েরা? সবাই শুনেছেন? আপনাদের মুখগুলো কেমন খুশি খুশি হাসি হাসি ছিল, হঠাৎ করে সবার মুখে মনে হচ্ছে একদম হতাশা গ্রাস করেছে, মুখগুলো ছোট হয়ে গেল। কেন? বিজেপি বলছে বলে, বিজেপির নেত্রী বলছে বলে।
আপনি দেখুন, এই বক্তব্যটা আজকে রাখেনি, পনেরো দিন আগে রেখেছে। ফেব্রুয়ারি এপ্রিল মাসের পনেরো তারিখ বা ষোলো তারিখ খুব সম্ভবত এই বক্তব্যটা উনি রেখেছেন। আজকে পনেরো দিন হয়ে গেল। বিজেপির কোনো রাজ্য নেতা বা কেন্দ্রীয় নেতা এই মহিলা নেত্রীর বিরুদ্ধে কোনো রকম কোনো দলীয় পদক্ষেপ নেয়নি, এই মহিলা নেত্রীকে একটা শোকজের চিঠি পাঠায়নি, দলগত কোনো অবস্থান স্পষ্ট করেনি। তার মানে ধরে নেওয়া যায় যে কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বের নেতৃত্বের সমর্থন নিয়ে তিনি এই বক্তব্যটা রেখেছেন। বিজেপি সত্যিই যদি ক্ষমতায় আসে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দিতে চায়, ধরে নেওয়া যায় তো? কি মায়েরা, বিজেপির নেতারা যদি এর সাথে না থাকে, ইনি বলার পরও এর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, তার মানে বিজেপির নেতৃত্ব এই কথা।